প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি সিলেটের সুরমা নদীর পাড়ে। লাগাতার বৃষ্টির ফলে বাড়ছে নদীর পানি। আমরা সেই চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশাপাশি আবহাওয়া অফিসের তথ্য মতে আরো টানা কয়েকদিন সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি থাকতে পারে, সেই তথ্যটিও জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। গত দুদিন ধরে বৃষ্টি থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না, টানা বৃষ্টি হচ্ছে এবং এই অবিরাম বৃষ্টির ফলে ইতিমধ্যে সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে নদ নদীর পানি বাড়তে শুরু করেছে। বিশেষ করে সিলেটের পিয়াইন, সারি, গোয়াইন এই নদীগুলোর পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং এভাবে যদি টানা পানি বৃদ্ধি পেতে থাকে সেক্ষেত্রে আবারও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। আমি একটি সিঁড়ির উপরে দাঁড়িয়ে আছি, এর মধ্যে তিন চারটি সিঁড়ি ইতিমধ্যে পানির নিচে তলিয়ে গেছে। অনেকটাই পানি বৃদ্ধি পেয়েছে এবং বৃষ্টি থামার কোনো লক্ষণই আমরা দেখতে পাচ্ছি না। দুদিন ধরে টানা লাগাতার বৃষ্টি হচ্ছে এবং যদিও বৃষ্টির তীব্রতা কম, তবে সেই বৃষ্টি কিন্তু একেবারে থেমে যাচ্ছে না। দেখতেই পাচ্ছেন আপনারা, পানি অনেকটাই বৃদ্ধি পেয়েছে এবং এই পানি যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে আশঙ্কা করা হচ্ছে আবারও ফের বন্যার মুখোমুখি হতে যাচ্ছে সিলেটবাসী। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন সিলেট এমনি সিলেটের বিভিন্ন স্থান অনেকটাই নিম্নাঞ্চল, যেগুলো সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা সৃষ্টি হয়। এর প্রধান কারণ হচ্ছে আমাদের ড্রেনেজ সমস্যা এবং নদী খনন হচ্ছে না দীর্ঘদিন ধরে। যদিও নদীর পানি এখনো বিপদসীমার উপরে যায়নি, তবে যে হারে বৃষ্টি অব্যাহত আছে সেক্ষেত্রে বোঝা যেতে পারে যে আবারও বন্যা দেখা দেবে অচিরেই। এবং দেখতেই পাচ্ছেন যত সময় যাচ্ছে নদীর পানি ততই বৃদ্ধি পাচ্ছে, ফলে আবারও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। বৃষ্টি থামার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না। যত সময় যাচ্ছে বৃষ্টি ঝিরিঝিরি, তবে মাঝে মাঝে বৃষ্টির তীব্রতা বাড়ছে, মাঝে মাঝে কমছে, তবে বৃষ্টি যে একেবারে ছেড়ে দিচ্ছে এমন কিন্তু না। বৃষ্টি অবিরাম বইছে, ফলে নদীর পানিও অবিরত বাড়ছে। আপনারা জানেন যে 2022 সালে ভয়াবহ বন্যার কবলে পড়ে সিলেটবাসী এবং তখন কুরবানির ঈদে কুরবানির পশু পর্যন্ত জবাই করা যায়নি, এরকম একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছি বৃষ্টির তীব্রতা অনেকটাই বেড়ে গিয়েছে। এরকমই গত দুদিন ধরে এই একই চিত্র, বৃষ্টির তীব্রতা খানিক কমে, খানিক পরেই সেটি আর আবার বাড়ে, ফলে নদীর পানি বাড়ছে, বন্যার আশঙ্কা দেখা দিচ্ছে।